হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ বিকেল। আমি বিকেলবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই সুন্দর একটা পরিবেশে নিট অ্যান্ড ক্লিন এবং নিরিবিলি একটা কফি হাউজে এসে বসলাম। কফি খাচ্ছি এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি। আমি বাহিরে সহজে খাই না, তবে ভালো পরিবেশ হলে একটু কফিটা খেতেই বেশি পছন্দ করি। দেখতে পাচ্ছেন, দোকানের ম্যাম আমাকে প্লেটে বিস্কুট সাজিয়ে দিচ্ছে। কফি খাচ্ছি এবং বিস্কুট খাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বিস্কুটগুলি, এক প্লেট বিস্কুট আমি খাবো এবং আপনাদের সাথে আজকে গল্প করব খাওয়া নিয়ে। আজকে যেহেতু ভিডিও বানাচ্ছি, তাই খাবারের প্রতি আমি ভিডিওটা বানাই এবং খাওয়া নিয়ে আপনাদের সাথে গল্প করি। তাহলে চলুন, খাবার সবসময় আমাদের খাবার অ্যালার্ট হয়ে খাবার খেতে হবে এবং খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো জায়গায় খেতে হবে। খাবার নিজের প্রতি যদি যত্নশীল হন এবং নিজেকে যদি ভালো রাখেন, তাহলে কিন্তু খাবারের প্রতি আমাদের যত্ন নিতে হবে। আমরা বাঙালি যেহেতু তিনবেলা ভাত খেয়ে বাঁচি, কিন্তু ভাতটা না খাওয়াই ভালো সবচেয়ে। ভাত খেলে হয় কি, আমাদের কোলেস্ট্রল বাড়ে, ওয়েট বাড়ে এবং ডায়াবেটিস হয়। তাই ভাত না খাওয়াই সবচেয়ে বেটার। আর আমরা মনে করি কি, ভাত না খেলে বাঙালি বাঁচে না, এগুলো ভুল কথা। ভাত ছাড়াও আমাদের লক্ষ খাবার আছে। স্বাস্থ্যসম্মত যে খাবারটা আমাদের শরীরের জন্য ভালো, ওই খাবারগুলো বেছে যদি আমরা খাই, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। যেমন শাকসবজি বেশি বেশি খেতে হবে, মাছ খেতে পারেন, মাংস খেতে পারেন, ডিম, দুধ, ফল, এগুলো যদি খাই ভাত ছাড়া, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য অনেক ভালো থাকে। ভাত, রুটি, নুডলস প্রত্যেকটা জিনিস শরীরের জন্য অনেক ক্ষতিকর। আর আমরা এগুলোই সবসময়ের জন্য বেশিরভাগ খেয়ে থাকি, কিন্তু এগুলো না খেলে কিন্তু আমরা অনেক সুস্থ থাকি। তাই সবসময়ের জন্য চেষ্টা করবেন ভাত না খেয়ে বেশি বেশি শাকসবজি খাবেন, তাহলে রোগ থেকে অনেক মুক্তি পাবেন। এবং খাওয়া, মানুষ খাইলেই কিন্তু অসুস্থ হয়, না খাইলে কখনো অসুস্থ হয় না। এই জন্য সবসময়ের জন্য উচিত আমাদের পেটে ক্ষুধা রেখে অল্প খাবার খাওয়া এবং পেটে যতক্ষণে ক্ষুধা না লাগে ততক্ষণে আর এক বেলা কখনো খেতে যাবেন না। যেমন আমরা তিন বেলা খাওয়ার টাইম তিন বেলায় যে খেতে হবে, এগুলো ভুল। পেটে ক্ষুধা লাগার পরে তারপরে অন্য বেলা আমাদের খাওয়া উচিত। যেমন আজকে দেখতে পাচ্ছেন আমার প্রচণ্ড হেঁটে, আমি বাহিরে যখন হাঁটি তখন প্রচণ্ড ক্ষুধা লাগে। এই জন্য দেখতে পাচ্ছেন আমি এই কফি, অনেকগুলো বিস্কুট খাচ্ছি আপনাদের সাথে এবং গল্প করছি। ক্ষুধা লাগার পর খেলে কোনো সমস্যা নাই, কিন্তু পেট ভরা অবস্থায় অন্য কোনো সময় কোনো কিছু খেতে যাবেন না, তাইলে ডাইজেস্ট হবে না, অনেক ক্ষতি হবে। ধন্যবাদ।